হ্যালো বন্ধুরা, এখন রাত্রি বারোটা পনেরো, বারোটা কুড়ি হয়ে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে। যাই হোক, অনেক রাত্রি, এখন শোয়ার সময় হয়ে গেছে। তো আমাদের বিছানাপত্র সব রেডি করা হয়ে গেছে, এরকম করে সব রেডি হয়ে আছে। এবার আমরা ওষুধপত্র খেয়ে শুয়ে পড়বো। জল ওষুধপত্র সব খেয়ে টেয়ে নিয়ে একবার শুয়ে পড়বো, রাতের শোয়া বিশ্রাম। আর এখন তোমরাও নিশ্চয়ই সবাই বিশ্রাম নিচ্ছ। আর সারাদিন আমাদের কাটে, আমরা তো সংসারে দুজন মানুষ, আমি আর আমার হাজব্যান্ড থাকি, তাই আমাদের কোনো সকাল থেকে উঠে বেশি তাড়া নেই, নিয়ে আস্তে ধীরে কাজকর্ম করা হয়। যে যার কাজ, আমার যেমন ঘরের দিকটা একটু লক্ষ্য রাখতে হয়, কাজের লোকরা আসে তাদের সঙ্গে কাজকর্ম দেখাশোনা করা, তারপরে আর হাজব্যান্ডের কাজ হলো বাজার টাজার করে আনা, তারপরে কাজের লোক আসে, রান্নার লোক আসে, তারা সব রান্নাবান্না কাজকর্ম করে দেয়। তারপরে যেটুকু সময় থাকে তারপরে গিয়ে সকাল সন্ধ্যে পুজো টুজো করে এইসব করে সময় কাটে। দুপুরে বিশ্রাম, তারপর আবার বিকেলবেলা আবার ওই একই টিভি দেখা, চ্যানেল দেখা, চ্যানেলে সব টিভি দেখি, চ্যানেলগুলো দেখি একটা করে দেখে, তারপরে আবার যথারীতি রাত্রের সময় এসে ডিনার খেয়ে টেয়ে নিয়ে আবার শুয়ে পড়া। এই হলো আমাদের সারাদিনের কাজকর্ম। আমাদের কোনো ঘোরাফেরা এসব কিছু নেই, ঘরের ভেতরেই থাকি বেশিরভাগ সময়। বাইরে রাস্তায় গিয়ে কি ঘোরাঘুরি করব সেটাও ভালো লাগে না, তাই জন্য যেটুকু থাকি ঘরের মধ্যেই থাকি, নিজের মতো করে থাকি। যদি দেখাশোনা হলো, রাস্তায় দাঁড়িয়ে কথাবার্তা হলো তো হলো, রাস্তায় বাড়ির সামনে দাঁড়িয়ে যেটুকু কথাবার্তা বলা যায় বলি, তারপর নিজের মতো করে থাকি। দুজনে দুজনে মধ্যে যেটুকু কথাবার্তা বলার সেটুকু বলা হয়, এইভাবে হয়। আর রাত্রিবেলায় ছেলের ফোন আসে, বউয়ের ফোন আসে, তাদের সঙ্গে কথাবার্তা বলে সারাদিনে আলোচনা করা হয়, কী করা হয়েছে না করা হয়েছে, ওরা কী করেছে না করেছে সেসব খোঁজখবর নিয়ে আমাদের এইভাবে দিন কাটছে। তা আজকে এই বলে ব্লগটা শেষ করছি। Good night. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। কালকে আবার সকালে নতুন সকালে নতুনভাবে তোমাদের সাথে আবার কথা বলবো আশা এই বলে আমার ব্লগটা শেষ করছি। বাই।